সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠ বলে কোনো কথা নেই, আমরা সবাই বাংলাদেশি, পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত ও ন্যায়ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সকল ধর্মের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে মজবুত করে আমরা এগিয়ে যাচ্ছি। তিনি বলেন, প্রতিষ্ঠালগ্ন থেকে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজমান থাকলেও ৫ আগস্ট পরবর্তী সময়ে পার্শ্ববর্তী দেশের কিছু গণমাধ্যম ও রাজনৈতিক দল পতিত ফ্যাসিস্টের পক্ষাবলম্বন, সংখ্যালঘু নির্যাতনের কল্পকাহিনী প্রচার করে বিদ্যমান সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টা চালিয়ে আসছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড় দিন উপলক্ষে আজ ২৫শে ডিসেম্বর বুধবার গণমাধ্যমে প্রেরিত এক বিবৃতিতে তিনি উপরোক্ত কথা বলেন। পীর সাহেব চরমোনাই বলেন, দেশবিরোধী অপশক্তি অতীতে কোনো ষড়যন্ত্র করে দেশের বিদ্যমান সাম্প্রতিক সম্প্রীতি বিনষ্ট করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, বাংলাদেশে সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ হিসেবে কোনো বৈষম্য ও বৈরিতা নেই। আমাদের পরিচয় আমরা সবাই বাংলাদেশি। ৫ আগস্ট পরবর্তী সময়ে অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয়ে হামলা বা লুটতরাজ করে যাতে কোনো আমাদের মধ্যে কোনো বিরোধ ও বিভ্রান্তি ছড়াতে না পারে, এজন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের মানুষ সচেতন থেকে নিজ উদ্যোগে পাহারা দিয়েছে। তিনি বলেন, আমরা এদেশে বসে একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে যার ধর্ম তাকে পালনে নিরাপত্তা প্রদান ও সম্ভাব্য সহযোগিতা যেমন আগে করেছি, আগামী দিনেও তা অব্যাহত থাকবে। সোলাইমান হোসেন সাদিক, Unmukta Bangla.